ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন এবাদীদের পিছনে নামাজ হবে কিনা, এবং আপনি আরো বলেছেন কোন এক শাইখকে জিজ্ঞাসা করেছিলেন, তো উনি তাদের পিছনে নামাজ পড়তে না করেছেন, বলেছেন তাদের পিছনে নামাজ হবে না। তো কোনটা সঠিক? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এবাদীরা খারেজিদের একটা গ্রুপ, যারা আলী রাদিয়াল্লাহু আনহুকে কাফের মনে করে এবং আলী রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে যে সমস্ত খারেজিরা লড়াই করেছিল তাদেরই একটি দল হল এবাদি গ্রুপ। এরাই বর্তমানে ইয়ামান দেশে, ওমান দেশে অধিষ্ঠিত। তাদের হুকুমত চলছে, তাদের খেলাফত চলছে, তাদের রাজত্ব চলছে। তো এরা এক শ্রেণীর বেদাতি, এবং বেদাতি সম্পর্কে ওলামায়ে দ্বীনের কথা, আহলে সুন্নাহ ওয়াল জামাতের ওলামাদের কথা হলো যে বেদাতি যদি বেদাত এমন করে, এমন বেদাত করে যে বেদাত তাকে কাফের বানিয়ে দেয়, তাহলে ওই বেদাতির পিছনে সালাত আদায় করা যাবে না। সে হোক খারেজি, রাফেজি, যেই হোক না কেন, কুফরি পর্যায়ের বেদাত করলে সেটা হবে তার পিছনে সালাত আদায়ের ক্ষেত্রে নিষেধাজ্ঞার কারণ, মূল কারণ। তো এবাদে যারা আমরা যতটুকু জানি শিরক করে না, প্রকাশ্য কুফরি তো নেই তারা, তবে আকীদাগত ত্রুটি তো আছেই। শুনতে পেলেন খারেজিকে এমনি হয়েছে, ওদের বিরুদ্ধে সাহাবা কেরাম ঐক্যজোট হয়ে যুদ্ধ করেছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারেজির সময় অনেক কথাই বলেছেন। যেমন বলেছে ইবনে মাজাহ হাদিসে, আল খাওয়ারিজ কিলাবুন নার, খারেজিরা জাহান্নামের কুকুর। তো আকীদায় তো অবশ্যই তাদের সমস্যা রয়েছে, মারাত্মক সমস্যা। এরপর তারা বেদাতি এবং সরাসরি শিরক কুফরে নেই বলে তাদের পেছনে সালাত আদায় করা যাবে। তবে উত্তমের অবশ্যই খেলাফ। তাই অন্য কোনো মসজিদ পেলে যেখানে ইবাদি নেই সেখানে সালাত আদায় করাই হবে উত্তম, কিন্তু নিরুপায় হয়ে তাদের পেছনে সালাত আদায় করাতে কোনো সমস্যা হবে না, কারণ তারা এক প্রকার বেদাতি।
হাসান বসরি রাহিমাহুল্লাহ তার কথা কোট করেছেন ইমাম বুখারী তার সহিহ বুখারীতে। তিনি বলেছেন, সাল্লি ওয়া আলাইহি বিদআতুহু, তুমি বেদাতের পিছনে সালাত আদায় করো, তার বেদাত তার উপরে বর্তাবে। খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহুকে যখন অবরুদ্ধ করেছিল এই খারেজিরা, এই ইবাদি গ্রুপের গডফাদাররা, পূর্বপুরুষরা, এমনকি তারাই ইমামতি করত, খলিফা ওসমানকে ইমামতি থেকে দূরে সরিয়ে দিয়েছিল, তাকে বাড়িতে ঘরে অবরুদ্ধ করে দিয়েছিল। তখন আম জনতা যাকে জিজ্ঞেস করেছিল যে আচ্ছা আপনি তো হলেন ইমাম, আমাদের বৈধ ইমাম, আর এরা হলো ফেতনার ইমাম, এদের পিছনে এখন সালাত আদায় করতে হচ্ছে, তো আমরা এর এদের পিছনে সালাত আদায় করবো কি করবো না? তখন খলিফা ওসমান বলেছেন, দেখো মানুষ যে সমস্ত কাজ করে সে কাজের ভিতরে সব থেকে ভালো কাজ হলো সালাত, সুতরাং তারা যখন ভালো কাজটা করবে তাদের সাথে তোমরাও এই ভালো কাজটা করে নেবে, অর্থাৎ সালাত পড়ে নেবে। তাহলে এই হাদিস থেকেও আমরা বুঝতে পারলাম ওসমান রাদিয়াল্লাহু আনহুর ফতোয়া থেকেও যে এটা বৈধ রয়েছে। আর ওসমান রাদিয়াল্লাহু আনহুর ফতোয়াটা কিন্তু এই খারেজিদের ক্ষেত্রেই বলা হয়েছিল, আর সেই খারেজিদের বংশধর এখন ওমান শাসন করছে। কাজে এই ফতোয়াটা যেন আমার নাই, খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহুর সরাসরি ফতোয়া যেন। আল্লাহু আলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুতরাং খলিফা ওসমানের সেই ফতোয়া ওই যুগের খারেজদের জন্যে বর্তমানও কি প্রযোজ্য, আল্লাহ আলাম। সুতরাং নামাজ হবে, সালাত হবে তাদের পিছনে, সমস্যা হবে না। আর এটা খলিফা ওসমানের ফতোয়া, তাতে বুঝতে পেরেছেন। আল্লাহ আলাম।